মাটিটা ছিল, ওই মাটিটা দিয়ে আমাদের ফুফু ফুফুকে তৈরি করা হয়েছে। আমাদের ফুফুকে খেজুর বৃক্ষ হইলো আমাদের ফুফু, সে খেজুর বৃক্ষকে সম্মান করো, তোমাদের ফুফু, বুঝছে না? তো ফুফুর যে ফল আমরা বক্ষণ করি আমাদের দেহের অংশ হয়। যেমন মায়ের দুধ আছে না, দুধ খেলে কি হয়, এটা সাবস্টিটিউট কিছু নাই, এটা আমার দেহের অংশ হয়, এটা সমস্ত অ্যান্টিবায়োটিক সবকিছু পুরা করে। ঠিক খেজুর দিয়ে সহুর করলে আমাদের দেহের যে ইফতার করলে দেহের যে ক্ষয় হয় যেটা হয় এটা রিকভার করে, এবং ইফতার করলে সেটা আবার ফুলফিল করে।
জি
এই জন্য বলছি কত উত্তম সহুর না খেজুর আমাদের প্রফেসর। তো উনি খেজুর বৃক্ষকে সম্মান করতে বলেন আমাদের ফুফু, অ্যাকচুয়ালি আমাদের ফুফু, আমাদের এটা হলো আমাদের আমাদের গ্রুপে যে দেখবেন খেজুর গাছের কিন্তু পাখিরা সেক্স করে না, রেণুগুলি নিয়ে বসায় পাখিরা না, ইয়ে অন্য কোনো ফুলের রেণুতে কি হয়, মৌমাছি বসে, মৌমাছি বসে ও পায়েতে রেণু, পুরুষ রেণুগুলি নিয়ে মহিলাকে ফার্টিলাইজ করে।
সুবহান, জি সুবহান,
কিন্তু খেজুরেরটা ওরা করতে পারে না, আমরা মানুষরা করি।
জি
আমরা পুরুষ গাছ থেকে কেটে নিয়ে মহিলা গাছে বাঁধি।
জি জি
হ্যাঁ, যাই হোক, সরি প্লিজ শুরু করেন। না, আমরা থার্ড ক্লাসটা থার্ড ক্লাসটা শুরু করি, তারপরে সেকেন্ড ক্লাসে আসি প্লিজ।
আগে আচ্ছা,
শফিক, যেমন ও আর তুমি চাটা দিয়ে আসো একটু, ওখানে আসো, সবকিছু আছে।
না না না, কোথায়? ওখানে চায়ের ব্যবস্থা আছে,
আবার এখানে কিছু ইয়ে আছে, বুট আছে, বুট দাও,
নিয়ে আসতেছে। ওখানে মেহমান আসছে, আসেনি?
আসবে এখন।
আমি একটু আসতেছি, এক মিনিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইফতারের পরে হারামাইনের তিনশো বিশ নাম্বার গেটের পাশে এই মুহূর্তে আছি। এখানে আমাদের একটা জামায়াত একসাথে হয়েছেন, আমরা আসছি, ওনারা আমাদেরকে রিসিভ করেছেন মেহমানদারি করানোর জন্য। এই যে এখানে নসিহত শুনবো আর ইফতার করবো ইনশাআল্লাহ।
এই ফার্স্ট ক্লাসে এটার অ্যাপিয়ার হয় না, রাত্রেও অ্যাপিয়ার হয় না,
না না,
কিয়াম সিয়াম।
কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট ইয়াতে কয় কয়বার শুনলেন? দুইবার শুনলেন না?
সাল্লাম।
জিবরাইল কাছে দুইবার শুনলেন কোরআন। আর আমরা যেটা করতেছি এখন, যেমন লাইলাতুল কদর জন্য যেটা করতেছি, তারাবি এবং কিয়াম, এটা ওনার নর্মাল লাইফ ছিল।
জি।
ওনার প্রতিদিনের রুটিন একটু একটু বেশি হবে না, ওয়ান থার্ড জেগে থাকতে বলছে না নাকি অ্যাটলিস্ট রাতের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ থেকে থাকতে জেগে থাকতে বলছে।
এক তৃতীয়াংশ,
তাহলে আমরা এটা এখন খালি রমজানের লাস্টে করতেছি, আর ওনার প্রতিদিনের জীবনে এরকম ছিল। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললো যে আমি তো দুইটা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না নবীর সাথে, তারপরে কয়টা যখন অংশগ্রহণ করছে? পঁচাশিটা, পঁচাশিটা যুদ্ধে অংশগ্রহণ করছে ইয়ে সালমান ফার্সি। বড় বড় দুইটাতে করেই নেই, আর থার্ডটাতে তো উনি অ্যাডভাইজার ছিলেন। আমরা তো একটা সেভেন্টি ওয়ান একটা যুদ্ধ করে একটা আর জীবন খালি কোটাঙ্গিরি করি, একটা ওয়াইফ লেই সামাল দিতে পারি না।
হুম।
আর ওনার নয়টা, কোনো কোনো দিন একই রাতে নয় জনের কাছে যেতেন। লাগাতার রোজা রাখতেন,
সুবহান
লাগাতার রোজা রাখতেন। আমাদের জন্য এটা ইয়া না, তিন দিন লাগাতার রোজা রাখতেন, কোথাও খাওয়া নাই তো বলছে ঠিক আছে আমি রোজা নিয়ত করে ফেললাম।
উম্মে বিশাল।
বাসায় কিছু আছে কি না? বলছে নাই। ঠিক আছে আমি রোজা নিয়ত করে ফেললাম। তারপর তিন বছর আপনার মক্কায়, তিন বছর শিয়াবে আবু তালেব, তিন বছর কি ছিল ওনাদের ব্রেকফাস্ট? সকালে কি ব্রেকফাস্ট খাইতো, দুপুরে কি লাঞ্চ কি ছিল, ডিনার কি ছিল জানেন? মক্কার লোকেরা
পাতা লতা।
সকালে কি খাইতো? ওমর রাদিয়াল্লাহু বলছে যে পাতা খাইতে খাইতে আর পরে পাতাও নাই, ছাল খাইতো, পানি নাই, পেশাব করতো লাল উটের মতো, পায়খানা ছাগলের বরকির মতো পায়খানা করতো।
আল্লাহ।
আর ওনাদের ঠোঁটগুলি মোটা হয়ে গেছিল উটের মতো, চামড়া খাইতে খাইতে।
আহ,
তিন বছর যতদিন পর্যন্ত পোকায় চুক্তি নামা না খাইছে, কাবার ভিতরে আবার ইয়ার ভিতরে চুঙ্গার ভিতরে চুক্তি নামাটা আবার ঢোকায় রাখছে, ওর ভিতরে আবার কাবা তালা দিয়ে রাখছে, সেখানে গিয়ে ওই পোকা খাইছে।
ওই যে অবরোধ অবরোধ যখন করছিল। আচ্ছা আচ্ছা।
রাইট, তিন বছর। আচ্ছা, এক সাহাবীর ঘটনা, ওনারা তো আলেম, ওনারা তো পড়ে আসছে, আমি বার করে দিতেছি আর কি। এক সাহাবী ঘুমায় রয়েছে, ঘুম আসে না, ক্ষুধার ঠেলা তাড়নায় ঘুম আসে না। একটা ফাঁস ফাঁস একটা শব্দ হচ্ছে, ডুলের মতো, একটা চামড়ার উপরে কিছু পড়লে একটা শব্দ হয় না, ডুলের মতো একটা বেদুইন প্রস্রাব করতেছে।
জি জি
তো ওনার সাউন্ডটা দেখলো, it is not metallic sound, একটা ঢুলের মতো আওয়াজ হচ্ছে।
জি,
তো বেদুইন প্রস্রাব করে চলে গেছে। পরে ওটাকে খুঁজে বাইর করে দেখে যে একটা অ্যারাবিয়ানরা, তো আপনারা দেখছেন চামড়া খেলে আমরা চুলায় ফেলে দিই, আমাদের টেনারি নাই এদেশে, টেনারি সিস্টেম নাই যে চামড়া কাজে লাগাই।
হুম হুম জি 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 জি
আমরা কোরবানি জবাই দিয়ে টান্দা ফালাই দিয়ে আসি, জন্ম শুকায় থাকে, এটা নষ্ট হয় না।
জি জি,
তো ওখানে কেউ চামড়া ফেলে দিছিল মক্কা লোকেরা, সেই চামড়ার ভিতরে উনি পেশাব করতেছিল বালির উপরে, ওইটার আওয়াজ শুনে উনি বুঝতে পারছে এটা চামড়া হবে।
চামড়া হবে,
ওইটা আইনা কোনো মতো পানিতে ধুইয়া টুকরা টুকরা কইরা বাচ্চাদেরকে সবাই স্যুপ বানায় খাইছে। এটা হলো আমাদের ইসলাম। Please carry on.
আপনি নেন।
খাই দেখ, আম্মাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাইছো? মুরগি তো রান আমি খাইলাম, পাকনা আমি খাইলাম, কলিজা আমি খাইলাম, কিলা খেলাম। আর বাইরে আসছিল ওরা রান টান খাইলো। চলো কিচেনে যাই, আমাকে চাইতে দেয় না, আটকা রাখে। যাই গিয়া দেখলাম যে মোরগের ওই যে ইয়েটা আছে না, ডিম ফুটকি বা এগুলি অবশিষ্ট হচ্ছে, তার কাজের মেয়ে নিয়ে খাবে।
জি,
আমি খুব রাগ করলাম। তো আম্মা বলে কি যে বাবা বাবা রাগ করিস না, তুই যদি কাউকে খাওয়াইতে চাস খাইতে পারবি, ওইটাই আনন্দ। তো শফিক ভাইয়ের এই অবস্থা, খাওয়াই আনন্দ, খেয়ে না।
হুম।
তারপর আমাদের আরও জিজ্ঞাসা করলো আয়েশা সিদ্দিকার ভাই, আয়েশা সিদ্দিকার আব্দুর রহমানের ছেলে, যে ফুফু তোমাদের লাগাতার দুই মাস আগুন জ্বলতো না, তো তোমরা কি খাইতা? বলছে দুইটা কালো জিনিস, একটা ওয়েস্ট ওয়াটার, খালে বিলের পানি, কালো পানি, আরবরা এটাকে কালো পানি বলে, আর একটা হলো ওয়েস্ট খেজুর, আজোয়া না, কারণ মদিনা তাদের একটাই ফসল। নবী করিম একদিন খোঁচা দিয়ে বলতেছে যে এর মালিক যদি চাইতো একটু ভালো খেজুর দিতে পারতো, have ability, কিন্তু দিছে আসহাবে সুফাদের নিকৃষ্ট খেজুরটা। আমরা সদকা কি করি? সালান চাল দেই না, না যে বাজারে এখন সস্তা চাউল আছে কিনা, রাইট?
মিজান বাবুল
সস্তা কি চাউল আছে এটা ইয়া করি। আর আমি যখন খাই তখন দেখি যে সালান
ভালোটা।
ভালোটা, আবু কাস, তার চেয়েও আরেকটা গ্রেড আছে, ক্লাস না ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল।
আবু কাস সুম্বুলাতাইন।
তুমি ইয়ার ক্ষেত্রে আমার গাড়িতে দিয়ে দিও, বেদুইন এলাকা।